জর্জরিত, জিনিসপত্রের দাম বেড়ে গেছে, সেগুলো নিয়েই মানুষ আজকে দিশেহারা। তার উপর আবার এই ভ্যাট যেহেতু বাড়ানো হয়েছে, তাতে আমরা সকলে উদ্বিগ্ন। তাই আমরা বলতে চাই, এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনি অত্যন্ত অভিজ্ঞ, বিশেষ করে প্রধান উপদেষ্টা বলতে চাই, আপনি অর্থনীতির ব্যাপারে অভিজ্ঞ, আপনি এই ভ্যাট-ট্যাক্স বন্ধ করে, প্রত্যাহার করে এর বিকল্প কিছু বের করুন, যাতে করে সাধারণ মানুষ দিশাহারা না হয়। আমরা এমনি দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত বাংলাদেশ, ছোট্ট একটা দেশ, এই দেশকে গড়ে তোলা আমাদের এখন কর্তব্য। সেখানে যেরকম বিভেদ সৃষ্টি করা হচ্ছে, সেই বিভেদকে বন্ধ করে আপনি একটা ঐক্যবদ্ধ সমাজ গড়ার জন্য শুধু সংস্কার করে নির্বাচন দেওয়ার ব্যবস্থা করুন। তা না হলে শেখ মুজিবের সময় আমরা দেখেছিলাম, বলা হয়েছিল, "ভাত দে হারামজাদা, নইলে মানচিত্র খেয়ে ফেলবো।" সেই অবস্থা আজকে দাঁড়াতে না হয়। তাই বলতে চাই, আপনি বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে সকলের মধ্যে বিভেদ বন্ধ করে, সুন্দর সংস্কার করে, ভ্যাট বন্ধ করে মানুষকে যাতে সাধারণভাবে বাঁচতে পারে, সেই ব্যবস্থা নিয়ে আপনি আজকে এই ভ্যাটগুলো থেকে প্রত্যাহার করে আমি দাবি জানাচ্ছি এবং এই বাংলাদেশের মানুষকে, বিশেষ করে সাধারণ মানুষকে একটু আপনি স্বস্তি দেওয়ার ব্যবস্থা করবেন। যেহেতু আপনি অর্থনীতিবিদ এবং আপনি অনেক গ্রামীণ ব্যাংক করেছেন, আপনার এগুলোর ব্যাপারে অনেক অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতার আলোকে ভ্যাট-ট্যাক্স বন্ধ করে আপনি আমাদেরকে স্বস্তির নিঃশ্বাস ফেলার মতো ব্যবস্থা করে দিন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।